হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Prosno Bichitra 2026-এর Vol 2 থেকে Mathematics এর দ্বিঘাত করণী চ্যাপ্টার বহু বিকল্পভিত্তিক প্রশ্ন এবং 2 নম্বরে যে প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেগুলো আলোচনা করব। এটা তোমাদের 640 নম্বর পেজটা খোলো। প্রথমে দেখো 640 নম্বর পেজের বহু বিকল্পভিত্তিক প্রশ্ন নিচের দিকেরগুলো করাচ্ছি, যদি ওপরেগুলো কোনো সমস্যা হয় অবশ্যই জানিও, তাহলে সেগুলো সমাধান করে দেবো। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, যদি √15 সমান এক্স হয় তবে √3 বাই √5-এর মান কোনটা হবে? চলো দেখে নেব। দেখো প্রথমে √3 বাই √5টা লেখা আছে, সমান দিয়ে আমি কি করব, ওপর নিচে √5 দিয়ে গুণ করব। তাহলে 3 গুণিত 5 হয়ে গেল আর নিচে 5 গুণিত 5 হলো। তাহলে ওপরটা হলো √15 আর নিচেটা 5টা বেরিয়ে গেল। তাহলে এক্ষেত্রে দেখো √15-র মানটা দেওয়া আছে এক্স, তাহলে এক্স বাই 5 হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ √15-র মানটা এক্স দেওয়া আছে, তাহলে উত্তর কোনটা আছে এক্স বাই 5। এরপর দেখো √3 প্লাস √2 সমান এক্স হয় তবে √3 মাইনাস √2 এর হবে কোনটা? যেহেতু এর অনুবন্ধী করণী এটা, তাহলে সেক্ষেত্রে 1 বাই এক্স উত্তর হবে। তাহলে এখানে সি এর উত্তরটা দাগ দেবো, আর এখানে সি ছিল। দেখো এর গুণফলটা চেয়েছে, এর গুণফলটা 44 দেখাচ্ছে, চলো দেখে নেব। তাহলে প্রথমে এর গুণফলটা করতে গেলে দেখো সাজাতে হবে, 5 মাইনাস √3 এর সাথে 5 প্লাস √3টা এক কাছে করলাম, আর √3 মাইনাস 1-এর সাথে √3 প্লাস 1টা সাজিয়ে নিলাম। তাহলে এটা কত, a minus b a plus b, মানে a square minus b square পেয়ে গেলাম। এখানেও তাই a square minus b square পেয়ে গেলাম। তাহলে এটা 25 মাইনাস 3, আর এখানে পেলাম 3 মাইনাস 1, অর্থাৎ এখানে 22 পেলাম, এখানে 2 পেলাম, পেয়ে গেলাম কত 44। তাহলে এখানে বি এর উত্তরটাতে দাগ দিলাম। এরপর দেখো দুটি দ্বিঘাত করণীর যোগফল গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীর দ্বয় কী হবে, অনুবন্ধী করণী হবে। তাহলে এই জায়গাটা তোমরা অনুবন্ধী কথাটা লিখে দেবে। এবার দেখো এর মানটা কত হবে দেখে নেব। প্রথম কথা √8কে ভাঙলে রুটের ভেতরে 3টে 2 পেলাম, 3 রয়েছে আর √2, টোটাল কটা 2 আছে, 4টে 2 আছে, তার মানে রুটের ভেতর থেকে দুটো 2 বেরিয়ে আসছে, 3 আগে থেকেই রয়েছে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে এর মানটা এসে গেল 12। তাহলে শূন্যস্থানে তুমি 12 লিখে দেবে। দেখো এটা মাধ্যমিক 2014-র কোশ্চেন কিন্তু। এরপর √3 মাইনাস 5-এর অনুবন্ধী করণী, খেয়াল রাখবে অনুবন্ধী করণী মানে রুটের আগে চিহ্নটা চেঞ্জ হবে, ভুল করে যেন পূর্ণ সংখ্যার চিহ্নটা চেঞ্জ করে ফেলবে না, রুটের আগের চিহ্নটা চেঞ্জ করবে, অর্থাৎ অনুবন্ধী করণী মাইনাস √3 মাইনাস 5। এরপর এর মানটা চেয়েছে এক্সের মানটা দেখে নেব।
তাহলে অঙ্কটা লিখেছি। এবার দেখো এক্স রুট টেনটাকে বাঁ দিকে নিয়েছি আর এটা 6 15 90টাকে ডান দিকে করেছি। তাহলে বাঁ দিয়ে এক্স সমান কত হবে? রুট 90 মানে হচ্ছে 3 গুণিত 3 গুণিত 10 করলাম, আর এখানে রুট টেনটা নিচে করলাম, সমান দিয়ে যদি পরপর করি এটা 3 রুট 10 বেরিয়ে আসছে আর এটা রুট 10 রয়েছে, রুট 10 রুট 10 কেটে গিয়ে 3 পড়ে থাকছে, অর্থাৎ এক্সের মানটা 3 পেয়ে গেলাম। তাহলে এখানে আমি 3 লিখে দিলাম। এরপর দেখো এখানে এক্সের মানটা চেয়েছে, তাহলে দেখো রুট 72 মাইনাস রুট এক্স সমান রুট 32, রুট 72কে ভাঙো, তাহলে 72কে ভাঙলে 2 6 6 পেলাম, অর্থাৎ রুট 72 মানে আমি পেয়ে যাচ্ছি কত আগে দেখে নেব। দেখো 6 গুণিত 6 গুণিত 2, তার মানে 6 রুট 2 পেয়ে গেলাম। একইভাবে রুট 32 মানে 4 রুট 2 পেয়ে যাচ্ছি। দেখো এই দুটোকে চেঞ্জ করে নিয়েছি, তাহলে মাইনাস রুট এক্স সমান 4 রুট 2 মাইনাস রুট 6 রুট 2 হবে। এবার মাইনাস রুট এক্স সমান মাইনাস 2 রুট 2 আসছে, মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে রুট 2 সমান কত, রুট এক্স সমান কত হচ্ছে, এই দুইটা ভেতরে গিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে, তাহলে রুট ওভার 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ রুট এক্সের মান আসছে রুট 8, তাহলে এক্সের মান 8 আসছে। এরপর দেখো তাহলে এখানে 8টা তোমরা লিখে দেবে। সত্য মিথ্যা দিয়েছে সব অনুবন্ধী করণী করণী নিরসক উৎপাদক, এটা সত্য দিয়েছে, খেয়াল রাখবে সব অনুবন্ধী করণী কিন্তু করণী নিরসক উৎপাদক, কিন্তু এর উল্টো, অর্থাৎ সব করণী নিরসক উৎপাদক অনুবন্ধী করণী নয়, একটু খেয়াল রাখবে লাইনটা। এরপর দেখো এটার গুণফল এটা হবে, তাহলে 3 থেকে 9, তাহলে 9 রুট 7 হওয়ার কথা, কিন্তু দেওয়া আছে কত 9 রুট 21, এটা মিথ্যা দেওয়া আছে। কোনো করণীর করণী নিরসক উৎপাদকের সংখ্যা একের অধিক হতে পারে না, এটা মিথ্যা দিয়েছে, একের অধিক হতে পারে। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন যেটা রুট 3 মাইনাস 2 এর অনুবন্ধী করণীর যোগফল নির্ণয় করতে বলেছে। প্রথম কথা হচ্ছে রুট 3 মাইনাস 2 এর অনুবন্ধী করণীটা আমি লিখছি, আগে রুট 3 মাইনাস 2টা লিখলাম, যোগফল করতে বলেছে, এর অনুবন্ধী করণী মানে মাইনাস রুট 3 মাইনাস 2 হলো, সমান দিয়ে root 3 minus 2 minus root 3 plus, sorry এটা মাইনাস রুট 3 মাইনাস 2ই হবে। এবার দেখো রুট 3 রুট 3 কেটে গিয়ে মাইনাসে মাইনাসে মাইনাস 4 আসছে, মাইনাস 2 মাইনাস 2 মানে কত মাইনাস 4 আসছে। এরপর দেখো এর মিশ্র দ্বিঘাত করণী অনুবন্ধী করণী হচ্ছে এটা নয়, কারণ দেখাতে বলেছে এটা তোমাদের সিলেবাসের মধ্যে নয়। এরপর দেখো পি প্লাস কিউ এর মান দিয়েছে, পি মাইনাস কিউ এর মান দিয়েছে, পি কিউ এর মান চেয়েছে মানে এবি সূত্র লিখতে হবে। দেখো এবি মানে কত, A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এবার দেখো সেই আকারেই সূত্রটা ভেঙেছি। এবার পি প্লাস কিউ এর মানটা রুট 13 আছে, রুট 13 বাই 2 তার হোল স্কোয়ার করেছি, রুট 5 বাই 2 তার হোল স্কোয়ার করেছি, অর্থাৎ 13 বাই 4 মাইনাস 5 বাই 4 বিয়োগ করলে 8 বাই 4, অর্থাৎ 2 আসছে উত্তর।
এরপর দেখো এখানে এর মানটা চেয়েছে, দেখে নেব। প্রথমে অঙ্কটা টুকেছি, দেখো 1/3 রুট এ প্লাস 3, এটাকে রুট 3 দিয়ে ওপর নিচে গুণ করাবো, তাহলে রুট 3 এখানে গুণ করলাম, এখানে গুণ করলাম, ওপরে গুণ করলে রুট 15 আসছে প্লাস 3 হয়ে যাচ্ছে আর নিচে 3 হয়ে যাচ্ছে, তাহলে রুট এ প্লাস 3 বাই 3, এটা রুট 15 প্লাস 3 বাই 3, 3 3 কেটে গেল, রুট এ প্লাস 3 রুট 15 প্লাস 3, তাহলে দুদিক থেকে 3টা কেটে গেল, রুট এ সমান 15, এর মানটা 15 এসে গেল। এরপর দেখো এখানের মধ্যে পি এর মানটা দেওয়া আছে, পি কিউটা 1 দিয়েছে, কিউ এর মানটা চেয়েছে, দেখে নেব। দেখো পি কিউ যদি 1 হয় কিউ সমান কত 1 বাই পি হবে, তাহলে 1 বাই 5 রুট 3 পি এর মানটা বসালাম, ওপর নিচে রুট 3 দিয়ে গুণ করছি, তাহলে ওপরে রুট 3 নিচে 5 রুট 3 ইন্টু রুট 3 হলো, তাহলে রুট 3 বাই 5 গুণিত 3 অর্থাৎ রুট 3 বাই 15 পেয়ে গেলাম। এরপর দেখো এর মানটা চেয়েছে, এক্স প্লাস ওয়াইয়ের মান দিয়েছে, এক্স মাইনাস ওয়াইয়ের মানটা দিয়েছে, এর মানটা চেয়েছে, দেখে নেবো। দেখো প্রথমে 4xy into x square plus y square করেছি, এখন 4xy into 2x square plus y square করেছি, এখানে একটা 2 আর এখানে একটা 2 নিয়েছে, অর্থাৎ ওপর নিচে 2 দিয়ে গুণ করানো আছে। তাহলে 4ab সূত্র কি, a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, আর 2 into a square plus b square সূত্র কি, এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। একটু খেয়াল করো 4ab সূত্র আর 2 into a square plus b স্কোয়ারের সূত্র সেম, শুধু এটা মাইনাস হলো 4ab, এটা প্লাস হলে 2 a square plus b স্কোয়ারের সূত্র। এবার মানগুলো বসিয়েছি, মানগুলো বসিয়ে দিয়ে দেখো 15 মাইনাস 3 গুণিত 15 প্লাস 3 পাচ্ছি বাই 2, অর্থাৎ 12 গুণিত 18 বাই 2, 2তে 18 কেটে 9 পেলাম, তার মানে 9 12 108, অর্থাৎ 108 উত্তর এলো। এরপর দেখো এখানে এটা সমান এটা সমান 1 দিয়েছে, x square plus y square মান চেয়েছে। দেখো প্রথমে লিখেছি, তাহলে x into 4 minus root 3 সমান 1 করলাম, y into 4 plus root 3 সমান 1 করলাম, তাহলে এক্সের মান 1 বাই এটা, ওয়াইয়ের মান 1 বাই এটা পেলাম। এক্স প্লাস ওয়াইটা বের করছি, তাহলে এই দুটোকে যোগ করছি, নিচে লসাগু হলো এটা, এটা এখানে বসবে, এটা এখানে বসবে, অর্থাৎ 4 প্লাস রুট 3 প্লাস দিয়ে 4 মাইনাস রুট 3, রুট 3 রুট 3 কেটে গিয়ে 8, আর নিচে a minus b a plus b মানে a square minus b square, অর্থাৎ 8 বাই 16 মাইনাস 3, তার মানে 8 বাই 13 পেয়ে গেলাম। এখন এক্স ওয়াই মানে কি, এই দুটোর গুণ, তার মানে ওপরটা 1ই আসছে আর নিচেটা a minus b a plus b মানে কত, a square minus b square, অর্থাৎ 1 বাই 13 পেয়ে গেলাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র কি, এক্স প্লাস ওয়াই তার whole square minus 2 x y, মানটা বসালাম এক্স প্লাস ওয়াইয়ের মানটা, 2 ইন্টু এক্স ওয়াইয়ের মানটা বসালাম, তাহলে এখানটা 64 বাই 169 পেলাম, আর এটা 2 বাই 13 পেলাম। এদের মধ্যে বিয়োগ করলে কত আসছে, 38 বাই 169।
তারপর দেখো এখানে সত্য মিথ্যা দিয়েছে, এর মানটা দেখাতে বলেছে, এটা মাধ্যমিক 17-র কোশ্চেন, দেখে নেব। প্রথমে আমি এক্সের মানটা দিয়ে আছে, তাহলে ওয়ান বাই এক্সের মানটা 1 বাই 2 প্লাস রুট 3 করলাম, এর করণী নিরসন করছি, তাহলে 2 প্লাস রুট 3 রইল, ওপর নিচে 2 মাইনাস রুট 3 দিয়ে গুণ করছি, তাহলে 2 মাইনাস রুট 3 দিয়ে গুণ করলাম, তাহলে কত আসছে, ওপরটা 2 মাইনাস রুট 3 হলো, নিচেটা 2 স্কোয়ার মাইনাস রুট 3 তার স্কোয়ার হলো, সমান দিয়ে 2 মাইনাস রুট 3 নিচেটা 4 মাইনাস 3 অর্থাৎ 2 মাইনাস রুট 3 বাই 1, তার মানে 2 মাইনাস রুট 3 এলো। এখন আমাকে চেয়েছে কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এক্সের মানটা কত 2 প্লাস রুট 3 আর ওয়ান বাই এক্সের মান 2 মাইনাস রুট 3, রুট 3 3 কেটে গিয়ে 2 2 4 উত্তর এসে গেল। তারপরে অঙ্কটা দেখো, এটা দেওয়া আছে ওয়াইয়ের মানটা মাইনাস হবে কিনা দেখতে বলেছে। প্রথম কথা এটা দেওয়া আছে তো, তাহলে এটা যেমন আছে বাঁ দিকটা তাই লিখে দাও, রুট 3 মাইনাস 5 তার হোল ওয়াই সমান, এটাকে যদি আমি ওপরে তুলে নিই তাহলে কত হচ্ছে রুট 3 minus 5 whole to the power minus 1। এখন দেখো দুটোই তো সমান, তাহলে ওয়াইয়ের মানটা কত আসছে মাইনাস 1, তার মানে এটা সত্য দিয়েছে। দেখো আজকে সমস্ত 1 নম্বরের প্রশ্নগুলো করে দিলাম, এবার তোমাদের জন্য পার্ট 2 নিয়ে সমস্ত 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দেবো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।